দেশের তরুণ প্রজন্মকে দক্ষ ও ভবিষ্যৎ প্রস্তুত করে গড়ে তুলতে Chattogram এ তৃতীয়বারের মতো জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দক্ষতা উন্নয়ন সম্মেলন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। স্কিল ডেভেলপমেন্ট মানেই শুধু প্রশিক্ষণ নয়, এটা হলো ভবিষ্যতের প্রস্তুতি। আর সেই লক্ষ্যেই Chattogram এ অনুষ্ঠিত হলো nusdf skilldevelopment summit দুই হাজার পঁচিশ। Chattogram এর বিভিন্ন কলেজের তিনশো পঞ্চাশের অধিক শিক্ষার্থী অংশগ্রহণ করেছেন। শিক্ষার্থীরা সেখানে carrier বিষয়ক বিভিন্ন সেশন, কর্পোরেটদের প্রশ্ন জিজ্ঞাসা সহ তাদের অভিজ্ঞতা শুনেছেন।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট যারা আমাদের স্কিল ডেভেলপমেন্টের জন্য, carrier ডেভেলপমেন্টের জন্য, গোল একটা ব্রাইট ফিউচার গঠনের জন্য আমাদের এই এরকম একটা প্রোগ্রাম এবং সংগঠন খুব দরকার ছিল এবং সেটি আমরা পেয়েছি। এখানে বিভিন্ন ধরনের জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিসি স্যার আমাদের সাথে অনলাইনে যুক্ত হয়েছেন, আমাদের বিভিন্ন সরকারি কলেজের সম্মানিত শিক্ষকগণ এখানে যুক্ত হয়েছেন, তাদের বক্তব্য আমরা শুনছি, আমরা আমাদের আইডিয়া শেয়ার করছি, আমাদের জুনিয়র যারা আছে তাদেরকেও আমরা স্কিল এবং এক্সপিরিয়েন্সের দিক থেকে কীভাবে দক্ষ করতে পারি সেজন্য আমরা কাজ করে যাব, এটাই আমাদের প্রত্যাশা।
সামিট মূলত আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা নিজেদের দক্ষতা উন্নয়ন করতে পারে না। পাবলিক অ্যান্ড প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরা যেসব সুযোগ সুবিধা পেয়ে থাকে, বাট আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা ওরকম সুযোগ সুবিধা পেয়ে থাকে না। মূলত এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের একটা দক্ষতার বাধা আছে, সেটাই দূর দূর করার জন্য আমাদের nusdf bangladesh তৃতীয়বারের মতো Chattogram এ একটি সামিট করতে যাচ্ছে, যে সামিটে আমাদের বিভিন্ন সেক্টর থেকে সম্মানিত গেস্ট এসেছে, যেমন আমাদের মাল্টিন্যাশনাল কোম্পানি থেকে, আমাদের বিসিএস ক্যাডার থেকে, আমাদের ব্যাংক থেকে, এছাড়া আরও বিভিন্ন কর্পোরেট সেক্টর থেকে স্বনামধন্য ব্যক্তিরা এসেছেন, যারা আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদেরকে বিভিন্ন carrier গাইডলাইন এবং তাদের কোন কোন সেক্টরে কী কী পরিমাণ স্কিলের প্রয়োজন আছে এসব কিছুর ওনারা দিক নির্দেশনা দিবে।
আমরা সবাই যারা অ্যাডমিশন টেস্ট দেওয়ার পর আসলে একটা ডিপ্রেসড হয়ে যায়, হতাশার মধ্যে থাকি, কারণ যে পাবলিক ইউনিভার্সিটিতে স্টুডেন্টের যে অপরচুনিটিগুলো পায় সেগুলো হচ্ছে যে ন্যাশনাল ইউনিভার্সিটি ন্যাশনাল ইউনিভার্সিটি স্টুডেন্টরা পায় না, যার কারণে সবার মধ্যে একটা ডিপ্রেস ডিপ্রেসড কাজ করে যে তারা ইন ফিউচার কী করবে, কর্পোরেট লাইফটা তাদের কেমন হবে বা বিজনেস লাইফটা কেমন হবে, তাদের বিসিএসে গেলে তারা কীরকমভাবে নিজেকে প্রস্তুত করবে। তো মূলত nusdf bangladesh এই লক্ষ্যে কাজ করে যাচ্ছে যাতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর যাতে তাদের বেকার থাকতে না হয়, এই লক্ষ্যে nusdf bangladesh কাজ করে যাচ্ছে।
গত চব্বিশ মে শনিবার Chittagong vetenary ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়ামে অনুষ্ঠিত এই আয়োজন তরুণদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে। এবারের প্রতিপাদ্য বিষয় এম্পাওয়ারিং skills শেপিং ফিউচার্স, যা তরুণদের জন্য দক্ষতা উন্নয়নের এক নতুন দ্বার উন্মোচন করেছে। আয়োজকরা বলছেন, এখান থেকে শিক্ষার্থীরা তাদের carrier করতে নানাবিধ সুযোগ সুবিধা সম্পর্কে জানতে পারছেন।
আমাদের যে ছেলে বা যে মেয়েরা ক্যাম্পাসে পড়াশোনা করছে, ওর carrier গাইডেন্সের ক্ষেত্রে কতটা এফোর্ট ফেলা যায় এবং ওর ক্যারিয়ারটা কতটা সুন্দরভাবে সাজিয়ে দেওয়া যায় এবং ক্যারিয়ারের অপরচুনিটিগুলো কীভাবে সামনে নিয়ে আসা যায়, সেই জন্যই মূলত আমাদের আজকের এই আয়োজন, যেখানে একটা ছেলে বা একটা মেয়ে যারা অংশগ্রহণ করেছে তারা ক্যারিয়ারের ওভারঅল গাইডলাইনটা এই প্রোগ্রাম থেকে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর আমরা তাদেরকে ওভার the ইয়ার তাদেরকে আমাদের সাথে আমরা কানেক্টেড রাখছি এবং কানেক্টেড রেখে যাদের গ্র্যাজুয়েশন শেষ হয়ে যাচ্ছে তাদের জন্য পরবর্তীতে আমরা চাকরি মেলার মতো আয়োজন আমরা পরিকল্পনা করছি, যেগুলোতে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যারা পড়াশোনা করবে, যারা স্কিলড হবে, তারা যেন সেই প্রোগ্রামগুলো থেকে জবের সুযোগগুলো নিয়ে যেতে পারে এবং একই সাথে নিজের ক্যারিয়ারটাকে একটা উন্নতির শিখরে নিয়ে যেতে পারে। সেই জন্যই আসলে আমাদের আজকের এই প্রোগ্রামটা প্ল্যান করা। এটা প্রত্যেক বছরই হয়, এবার আমরা তৃতীয়বারের মতো আয়োজন করছি এবং আশা করছি ভবিষ্যতেও এই ধারাটা আমরা অব্যাহত রাখবো।
এনইউতে যে এখানে যে বিষয়টা সত্তর ভাগ স্টুডেন্টরা আমরা গ্র্যাজুয়েশন দিয়ে দিয়ে যাচ্ছি। এই ছেলেগুলো বা এই শিক্ষার্থীগুলো বের হয়ে অনেক সময় চাকরি বাজারে গিয়ে প্রতিযোগিতায় পাবলিক ইউনিভার্সিটির স্টুডেন্টদের সাথে প্রতিযোগিতা হেরে যাচ্ছে। যদিও এবারে আমরা বিসিএস পরীক্ষায় আমাদের স্টুডেন্টরা তৃতীয় স্থান অধিকার করেছে। আমি বলবো এই বৃহত্তর একটা অংশকে জাতির কাজে লাগানোর জন্য, আমাদের জাতীয় পর্যায়ে কাজে লাগানোর জন্য এদের স্কিল হিসাবে গড়ে তোলা খুব দরকার।
nusdf এর এই সামিটটা খুবই হেল্পফুল একটা সামিট এবং শেষে আমাদেরকে একটা অ্যাপ্রিসিয়েশন সার্টিফিকেটও দেওয়া হবে, যেটা হচ্ছে আমাদের অনেক কাজে লাগবে পরবর্তীতে।
nusdf কর্তৃক এই আয়োজনে প্রধান অতিথি হিসেবে ভিডিও কলের মাধ্যমে যুক্ত ছিলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য professor doctor A S M Amanullah. উপস্থিত ছিলেন গাংচিল মিউজিকের প্রতিষ্ঠাতা আসিফ ইকবাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণ উন্নয়ন কেন্দ্রের পরিচালক আবু সায়েম মোহাম্মদ জান্নাতুন নূর সহ আরও অনেকেই।
nusdf এর মতো প্রতিষ্ঠানগুলো যারা বিভিন্ন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, যে তারা স্কিল ডেভেলপমেন্টে ভালো কাজ করতে পারে ন্যাশনালি এবং ইন্টারন্যাশনালি, তাদের একটা ভালো নাম ধাম আছে, তাদের সাথে জাতীয় বিশ্ববিদ্যালয় রিসোর্স এনগেজ করবে। এবং আপনারা শুনে খুশি হবেন, আগামী বাজেটে আগামী বাজেটে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিজস্ব সম্পদ থেকে আমরা সারা দেশের শিক্ষকদের প্রশিক্ষণ শুরু করেছি। মেন্টাল হেলথ প্রোগ্রাম এবং শিক্ষকদের পেডাগজি, শিক্ষকদের রিসার্চ মেথোডোলজি, বিভিন্ন এরিয়াতে সায়েন্সের শিক্ষকদের জন্য এক ধরনের ট্রেনিং, কমার্সের শিক্ষকদের জন্য এক ধরনের ট্রেনিং, সোশ্যাল সায়েন্সের জন্য এক ধরনের ট্রেনিং, এভাবে আলাদা আলাদা করে আমরা বিভিন্ন ধরনের ট্রেনিং এর ব্যবস্থা করেছি।
আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় অনেক কিছু ক্ষেত্রে পিছিয়ে আছে, সেটা হচ্ছে carrier গাইডলাইন হোক অথবা হচ্ছে জব সেক্টরে ওদের প্লেসমেন্টের ক্ষেত্রে হোক। আমি আশা করবো দ্যাট আগামী দিনের মধ্যে আমাদের যত জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আছে নিজেকে নিয়ে শুধু বিসিএস ক্যাডারের অথবা বিসিএস সেক্টরের মধ্যে নিজেকে সীমাবদ্ধ না রেখে আরও নিজেকে হচ্ছে উন্নয়নের দিকে অন্যান্য ক্ষেত্রে নিয়ে দেখে নিয়ে যেতে, যেমন হচ্ছে আমাদের প্রাইভেট সেক্টর, আমাদের হচ্ছে গভর্নমেন্ট সার্ভিসের জবস আছে, আরও অনেক ক্ষেত্রে জবস আছে। এবং আজকে আমাদের সবচেয়ে বড় একটা হাইলাইট পার্ট হচ্ছে আমাদের ন্যাশনাল ইউনিভার্সিটি ভিসি স্যারও আমাদের মাঝে উপস্থিত ছিলেন এবং তিনি হচ্ছে আমাদেরকে সহযোগিতা আমাদের জানিয়েছেন দ্যাট উনি আমাদের আগামী দিনের মধ্যে হচ্ছে আমাদের সহযোগিতা করবেন বিভিন্ন ক্ষেত্রে।
nusdf Bangladesh দুই হাজার বিশ সাল থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দক্ষতা উন্নয়নে নিরলস কাজ করে যাচ্ছে।
ইতিমধ্যে সংগঠনটি সারা bangladesh এ শিক্ষার্থীদের মাঝে দক্ষতা উন্নয়নের নতুন জাগরণ সৃষ্টি করেছে। nusdf bangladesh প্রতি বছর শিক্ষার্থীদের skill development summit, job fair, public speaking mastermind, case study competition, team building day, career day এর মতো অনলাইন অফলাইন সেশন সহ আরও অনেক ফ্রি লার্নিং সেশন আয়োজন করে যাচ্ছে। রাহাত হাসানের তথ্যে বিশেষ প্রতিবেদন, Chittagong Live.